রাধে রাধে। আজকে আমি আপনাদেরকে ভান্ডীর বন দর্শন করাবো, যেখানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি বৃন্দাবনের সমস্ত লীলাক্ষেত্র দর্শন করতে চান তাহলে এখনই আমাদের Nitai Gour Ashram ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হলো ভান্ডীর বনের প্রবেশদ্বার। এই দ্বার দিয়ে প্রবেশ করে সামনের দিকে এগিয়ে এলেই বাম দিকে দেখতে পাবেন প্রাচীন মন্দির রাধাকৃষ্ণ বিবাহস্থল, আর ডান দিকে দেখতে পাবেন একটি কুয়ো। এটি কোনো সাধারণ কুয়ো নয়, এর নাম বেনুকূপ। কথিত আছে, যাদের সন্তান হয় না তারা যদি এই কুয়োর জলে স্নান করেন তাদের সন্তান হয়। আপনি যদি এই কুয়োর সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আসুন এবার আমরা সেই বিবাহস্থল দর্শন করি।
जीवन की शाम विरज की गलियों में,
चाहे ढल जाए जीवन की शाम विरज की गलियों में।
राधे राधे श्याम मिला दे,
राधे राधे श्याम मिला दे।
আপনি যদি বৃন্দাবনের প্রতিটি লীলাক্ষেত্র দর্শন করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। এই সেই বটবৃক্ষ, এই বটবৃক্ষের তলেই রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। এই স্থানেই ব্রহ্মাজি খেলার ছলে রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। আপনারা মন ভরে দর্শন করুন। রাধাকৃষ্ণ ও ব্রহ্মাজিকে ভালো করে দর্শন করুন।
संग हो जावे।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम वीरज की गलियों में।
राधे राधे जपे चल सुबह शाम बीरज की।
ভক্তেরা এখানে হরিনাম করছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভান্ডীর বনে এলে এখানকার ঘোল ও রুটি খেতে ভুলবেন না, তাহলে কিন্তু খুব মিস করবেন। এত সুন্দর টেস্ট, আপনি একবার খেলে ভুলতে পারবেন না। সবই রাধারানীর কৃপা। হাতেই কত সুন্দর করে রুটি বানাচ্ছেন দেখুন।
আসুন এইবার আমরা এই স্থানের মাহাত্ম্য ও ইতিহাস সম্বন্ধে একটু জেনে নিই। আপনারা মহারাজের কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তাহলে পুরো বিষয়টি ভালো করে বুঝতে পারবেন।
জয় জয় শ্রী রাধে। তো এখানে যে ভগবানকে দেখছেন রাধা কৃষ্ণ, তো এখানে ব্রহ্মাজি যখন রাধা কৃষ্ণ গোচারণ লীলা ভ্রমণ করছিলেন, সেই সময় একবার লীলা করতে গিয়ে রাধা কৃষ্ণ দুজনকে বিবাহ দিয়েছে। এটা বিবাহ স্থল, এটা আমরা ভান্ডীর বন। ভান্ডীর বনে কি আছে? বিবাহ স্থল। এখানে একটা কুণ্ড আছে, গঙ্গোত্রী।
जमात सब तीर्थ है, सब तीर्थों का जल है।
সব তীর্থ কা জল হ্যায়।
তো ওই কুণ্ডের জল কারো যদি ছেলে না হয়, এই কুণ্ডের জল তিন দিন পান করলে কিন্তু সন্তান হয়ে যাবে, ঠিক আছে?
আমার দরকার আছে।
তো এই কুণ্ডের জল এখানে ওই কিভাবে খেলাধুলা করতো, ওই দেখো পিছনে কৃষ্ণ বলরাম সখারা কিরকম খেলছে দেখো। এদের মধ্যে একটি সখারূপে ঢুকে গিয়েছিল সে অসুর, তাকে বলরাম নিধন করেছিল, তাই তো? বলম্ভাসুর, কি বললো?
लंबा।
বলম্ভাসুর। তো এই জায়গায় যাদের এখনো মনে সংশয় আছে, তারা মনটাকে পরিষ্কার করুন যে আজও অদ্যাবধি সেই লীলা করে গৌররায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। বৃন্দাবনে আজও বাঁশি বাজে, যার বাজে তার কানে বাজে, আর যার বাজে তার প্রাণে বাজে। এখনো রাধা রানী এই বৃন্দাবনে ঘুরে বেড়ায়, কানাইও ঘুরে বেড়ায়। তবে সব থেকে বড় আনন্দের কথা, এই চুরাশি কোষ পরিক্রমার মধ্যে এই ভান্ডীর বনের মাহাত্ম্য অত্যন্ত গোপন এবং গুহ্য। কারণ এখানে যে ব্রহ্মাজি রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিল, এটা প্রমাণ করা আছে। আপনারা চলুন, এই স্থানটা বিবাহস্থল।
আসুন ভক্তদের সঙ্গে আমরাও রাধা নাম জপ করে মানব জীবন সার্থক করি।
সবাই রাধা নাম জপ। রাধে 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 বর্ষানি বালে রাধে, রাধে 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 বর্ষানি বাণী রাধে রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃষভানু রায় নন্দিনী জয় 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 রাধা জয় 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 রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃষভানু রায় নন্দিনী জয় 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 রাধা জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে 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 রাধে। যারা বৃন্দাবন আসে তারা যদি এই চুরাশি কোষ পরিভ্রমণ করে তাহলে আর মানুষকে আর আমাদের যে চুরাশি লক্ষ যদি ভ্রমণ করতে হয় হবে না। আমরা চুরাশি কোষ পরিভ্রমণের মধ্যে চলছি। এই যে ভান্ডীর বন, এই যে আমরা যে বনগুলো যাচ্ছি, এইগুলো হচ্ছে পরিক্রমা, মানে চুরাশি কোষ পরিক্রমার মধ্যে সবাই গাড়ি নিয়ে এলে পরিক্রমাতে এগুলো না করলে মানুষ তার চুরাশি লক্ষ জনই ভ্রমণ শেষ করতে পারে না। তাই বৃন্দাবনে এসে এই চুরাশি লক্ষ জনিকে ভ্রমণ শেষ করতে গেলে এই ব্রজমণ্ডল পরিভ্রমণ করে নিজের জীবনকে ধন্য করে প্রভুর চরণে পৌঁছাতে হয়। বলো রাধে রাধে। যারা বৃন্দাবনে আসবেন তারা জীবনে কোনোদিন ভাবনা নেবেন না যে আবার আমরা ওই নির্জনী বাধ্য হব। সবসময় রাধারানীকে জানিয়ে যেতে হবে, রাধারানী এই জন্মে যতটুকু সেবা করলাম করলাম, না করলেও তোমার ব্রজমণ্ডল পরিভ্রমণ করলাম, তুমি তোমার চরণে আমাদের ঠাঁই দিও। বলো রাধে রাধে। ওইখানে আপনার প্রণাম।
এরপর বৃন্দাবনের প্রতিটি লীলাক্ষেত্রের ভিডিও আসবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধা নাম জপ করুন আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
काली कोयलिया मन तड़पाती है।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
छैल छबीले कृष्ण प्रिया तेरी।
নিতাই গৌর আশ্রমের পক্ষ থেকে খুব অল্প খরচে আপনার সামর্থ্য অনুযায়ী ট্রেনে ট্রেনে বাসে বাসে প্লেনে প্লেনে ও ছোট গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করানো হয়। রাধে রাধে। আপনি যদি সাধু সঙ্গে বৃন্দাবন, হরিদ্বার, নবদ্বীপ ও পুরীধামের মতো বিভিন্ন ধাম দর্শন করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम, वीरज की गलियों में।
এরপর হরিদ্বারের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাই ভিডিওগুলো দেখার জন্য আমাদের নিতাই গৌর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। হরে কৃষ্ণ।